Poco আবারও বাজিমাত করে দিল। এ হলো poco F seven ultra, যা দেখতে অনেকটা Xiaomi fourteen Ultra এর মতো। এর ফিচারও অনেক পাওয়ারফুল আর দামে তুলনামূলক অনেক সস্তা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কেন এই ফোনটা এখনকার সময়ে most value for money flagship killer। প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হলো এর ডিজাইন। পোকো এবার কোনো কম্প্রোমাইজ করেনি। সামনে ও পিছনে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন এবং সেই সাথে এই সাইড ফ্রেমটা এয়ারক্রাফট অ্যালুমিনিয়ামের তৈরি। পিছনের ক্যামেরা হাউস ডিজাইন একদম Xiaomi fourteen Ultra এর মতো। আর এতে আইপি সিক্সটি এইটের রেটিং থাকায় ধুলাবালি ও পানি ভয় একদমই নেই। Poco F seven ultra ফোনটা আপনারা পাচ্ছেন six point seven three inch একটি full H D plus L T P O OLED display, এক থেকে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, অর্থাৎ স্মার্টলি স্ক্রলিং অ্যাডজাস্ট হবে। এর ফলে আপনার ব্যাটারি অনেকটাই সেভ হবে। আর ব্রাইটনেস, এতে রয়েছে তিন হাজার নিটস পর্যন্ত ব্রাইটনেস। পরে রোদে দাঁড়িয়ে আপনি স্মুথলি ফোনটি ইউজ করতে পারবেন, ডিসপ্লেতে কোনো সমস্যা হবে না। এর মূল আকর্ষণ এর ক্যামেরা। পিছনে আপনারা পেয়ে যাবেন থ্রি ফোর ক্যামেরা সেট, যার প্রথমটি পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরাটি Sony L Y T nine double জিরোর একটি সেন্সর, পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো জুম লেন্স, যা দিয়ে আপনারা থ্রি এক্স অপটিক্যাল জুম করে ছবি তুলতে পারবেন। ছবির ডিটেলস, কালার রিপ্রোডাকশন এবং লো লাইট পারফরমেন্স এক কথায় অসাধারণ। এর সামনে রয়েছে বত্রিশ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যা দিয়ে আপনারা ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন। স্ন্যাপড্রাগন এলিট এইট, এই প্রসেসরের কথা নতুন করে বলার কিছুই নেই। স্যামসাং তাদের flagship phone S twenty five আলট্রাতেও same প্রসেসরটি ব্যবহার করেছেন। সাথেই পাবেন বারো জিবি ও U F S four point zero storage. তাই গেমিং হোক বা ভিডিও, সব কিছু হবে একদম স্মুথ। পাবজি চলে ফুল আলট্রা সেটিংয়ে, কোনো রকম ল্যাগ ছাড়াই। পাঁচ হাজার তিনশো এমএএইচ ব্যাটারির সাথে আপনারা বক্সে পেয়ে যাবেন ওয়ান টোয়েন্টি ওয়াটের চার্জার, যা দিয়ে মাত্র চৌত্রিশ মিনিটে ফোনটিকে ফুল চার্জ করা সম্ভব। ব্যাটারি লাইফটাও অসাধারণ, হেভি ইউজ করলেও একদিন আপনি অনায়াসে পার করতে পারবেন। এই ফোনে WiFi seven, Bluetooth five point four, I R blaster এবং ডুয়েল স্টেরিও স্পিকার সব কিছুই পাবে। আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও খুব অ্যাকুরেট এবং ফাস্ট কাজ করে। তাহলে শেষ কথা কি, Poco F seven ultra হচ্ছে এমন একটা ফোন যেটা দিয়ে পোকো দেখিয়ে দিল ফ্ল্যাগশিপ ফিচার মানে যে বিশাল আকারের দামের ফোন হতে হবে এমনটা না। যদি আপনার বাজেট হয়ে থাকে পঁচাত্তর থেকে পঁচাশি হাজার, তাহলে এই ফোনটি আপনার জন্য, কেননা এই ফোনটি ক্যামেরা, ডিসপ্লে এবং গেমিংয়ের জন্য একটি অলরাউন্ডার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর অবশ্যই যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।